জরি প্রিন্ট গুলো দেখেন জরি কাজ করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন এগুলো ডিজিটাল আমি শামীম মাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদবদিন সিং দিতে আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলতে পাশে থাকবেন

দুই হাজার সব ইদ কালেকশন দেখেন ফুলটা মানে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে একেবারে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট এগুলো রং কালার গ্যারান্টি হবে না

কারণ এক হবে যেটা বেশি পছন্দ হয় এক একজনের বিশ পিস আপনাদের যা যত পিস লাগে যত পিস লাগে ওয়ান পিস টু পিস থ্রি পিস আপনাদেরকে সব দেওয়ানো হবে ঠিক আছে একদম ইনটেক ফ্রেশ আর আমাদের কিন্তু এটা হচ্ছে আমাদের হচ্ছে অনেকে রাঙ্গুলি ওয়ান পিস চায়

দুইশো দশ টাকায় ওয়ান পিস কালেকশন মানে এগুলো ওয়ান পিস যত বলেন বলেন সব দুইশো টাকা সব দুইশো টাকা দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো

ঠিক আছে দুইশো টাকা থ্রি পিস কালেকশন ভাই এগুলো হচ্ছে যারা কারচুপি থ্রি পিস চান এগুলো সুতির মধ্যে হবে এগুলো এগুলো সব সুতির একটা খুলে দেখে আপনাদের সুতির মধ্যে কারচুপি যারা নিতে চান অসংখ্য অসংখ্য বান্ডিল এগুলো

অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ বডি হবে এগুলো আছে পুরো পুরো আড়াইগজ সুতি হবে পুরো আড়াইগজ সুতি হবে আচ্ছা ওনারা দেখেন

পাঁচ সাত নামার জন্য আছে ঠিক আছে সবসময় ভিডিও দেয় না কারণ আমাদের অফলাইনে সব মাল ইনশাল চলে যায় সবগুলো মালই তো তারপর আমাদের ভিডিও যারা নাকি নিয়ে অনলাইনে তাদের জন্য মাঝে মাঝে দিতে হয়

পুরো আড়াই ভরে পাশ হাত নামাজ দেখেন একটা খুলে দিলাম আপনাদেরকে ওনাটা দেখেন এবং হবে পুরো টাকা যে কালার আছে অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে তারপরে মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্টের এগুলো হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো হচ্ছে অনেকবার প্রিন্ট হবে এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো আপনার ডিজাইন দেখলে ঠিক আছে সালোয়ার কাপড় কয়েক হবে ভাই পুরো হবে ভাই আর ওনা হবে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম মাত্র কত টাকা দিচ্ছেন সাধারণ কালার এবং দেখেন ডিজিটাল প্রিন্ট হবে প্লাস জরি কাজ করা হবে এগুলো মাত্র কত টাকা দিয়েছেন ভাই চারশো আশি চারশো আশি টাকা হবে সম্পূর্ণ সুতি এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল অসাধারণ কালার সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে গলাতে অনেক সুন্দর ডিজাইন

ছয়শো টাকা অনলি ছয়শো টাকায় অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব সালের নতুন ডিজাইন এবং ডিজাইন গুলো দেখেন নিচে হবে হাতের কাপড় এবং পুরো বডিতে অনেক সুন্দর ডিজাইন হবে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে

ছয়শো টাকায় সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াইগজ এবং ওনা হবে পুরা পাঁচ হাত দেখেন বিবেকের মধ্যে অসাধারণ কালার এবং কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে বিবেকের কালেকশন কাপড় হবে একদম দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা হবে পুরা হাত প্লাস আপনার আর কাজ করা থাকবে এগুলো ভিবে গেলে কত করে দিচ্ছেন ভাই এগুলো হবে আটশো টাকা করে অনলি আটশো পঞ্চাশ টাকায় দেখেন আর একটা অসাধারণ কালার বিবেক মধ্যে প্রিন্ট হবে প্লাস আরিকাজ করা হবে পুরা বডিতে একদম আবার সাইজ বডি দিয়ে কাপড় হয়েও আপনার বাঁচবে এগুলো এই যে আরিকাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং এই যে ওর আপনার আরিকাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং আড়াই হাত পরে পুরো দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা বুঝানোর আপনার এই যে করা আছে অনেক সুন্দর করে এগুলো মাত্র কত টাকা দিয়েছেন ভাই আটশো পঞ্চাশ টাকা এই যে ওনাটা হবে দেখেন এবং সেম কালারের মধ্যে আড়াই পঞ্চাশ টাকার কিছু কালেকশন আপনাদেরকে দেখ ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনার সরাসরি নিতে পারবেন তো প্রিভিও যারা আমার ইউটিউব সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সামিম বাঙালি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম